<laughs> যারা ভাবতেছো যে সায়েন্স কমার্স থেকে আর্টসে গেলেই প্যারা একদমই শেষ, ভাই you are living in a fool's paradise, মানে তুমি বোকা স্বর্গে বাস করছো। তুমি হয়তো সিদ্ধান্ত নিয়েছো সায়েন্স কমার্স থেকে আর্টসে চলে যাবা, বা সিদ্ধান্ত নিচ্ছ, নিলে কি কি ক্ষতি, কি কি ভালো, বা নিয়ে ফেললে কিভাবে আর্টসে গিয়ে সর্বোচ্চ ভালো করা যায়, কিভাবে আর্টস থেকে সর্বোচ্চ ভালো জায়গায় যাওয়া যায়, ফিউচারে অনেক ভালো জায়গায় যাওয়া যায়, এই সব কিছু নিয়ে আজকের এই ছোট্ট ভিডিওতে আলোচনা করবো। সো ভিডিওটা দেখতে থাকো, তাহলেই বুঝবা যে সায়েন্স কমার্স থেকে আর্টসে গেলে প্যারা কি আসলেই শেষ, নাকি কৌশলে এমন কোনো সিদ্ধান্ত নিলে সে প্যারা থেকে আসলে অনেক ভালো কিছু করা যায়। স্ক্রিনে খেয়াল করো, তোমরা কেন বিভাগ পরিবর্তন আসলে করছো, কোন কোন ফ্যাক্টরগুলোর কারণে, সেগুলোকে আমি আইডেন্টিফাই করেছি। এসএসসি লেভেলে মোটামুটি যারা চরম লেভেলের ফাঁকিবাজ ছিলা, একদম সায়েন্সে পড়াশোনা করো নাই, কলেজে যাও নাই, ভালো করে পরীক্ষা দাও নাই এবং ওভারঅল রেজাল্টটা খারাপ হয়েছে, এখন তোমরা চিন্তা করতেছো যে এইটা তোমার জন্য একটা বাঘ, বনের বাঘ, যে আমি যদি ইন্টারেও সায়েন্স নেই হয়তো আমার দ্বারা বেস্ট আউটপুটটা হবে না। তোমার এই ফাঁকিবাজির কারণে হয়তো তুমি এখন আর্টসে যেতে চাচ্ছ। 2 নাম্বার, এইচএসসি বিজ্ঞান বিভাগের সিলেবাস কিন্তু বিশাল বড়। তোমার এইচএসসি ফিজিক্স, কেমিস্ট্রি কিংবা বায়োলজি আমি যাই বলি বা হায়ার ম্যাথ যাই বলি, সেটা কিন্তু এসএসসির তুলনায় বা মাধ্যমিকের তুলনায় কিন্তু অনেক হিউজ এবং অনেক ডাইনামিক এবং হার্ডও বটে। সেক্ষেত্রে তুমি ভয় পাচ্ছ যে ওইখানে গেলে তো আমি এত আউটপুট বের করতে পারবো না, আমি তো পারবো না, কুলে উঠতে পারবো না, তুমি ধোপে টেকবা না, এই কারণে নিচ্ছ হয়তো। তারপর অনেকে আমাকে জানিয়েছো, এটা দুঃখের ব্যাপার যে ভাই আমি প্রত্যন্ত অঞ্চলে থাকি, আমি গ্রামে থাকি, আমার গ্রামে মানসম্মত সায়েন্সের টিচার নাই, যারা ভালো পড়াইতে পারে না, অনেকের অভিযোগ ছিল, এটা আসলে অনেকটাই সত্য, এটা অস্বীকার করার কোনো সুযোগ নাই। সো সে কারণে আর্টসে চলে যাবা, পড়াশোনার চাপ কম, শিক্ষকেরাও এত ইয়ে লাগে না, এটা তোমরা ভাবতেছো। তারপর ভাই অনেকের হচ্ছে টাকা পয়সা নাই, ভাই আমি সায়েন্সে গেলে তুমি ফিজিক্সে কোচিং করো, ম্যাথে কোচিং করো, বায়োলজিতেও কোচিং থাকে, প্রাইভেট পড়তে হয়, ভাই টাকা পয়সা নাই, আমি আপনার মতো গরিব মানুষ, সে কারণে আমি আর্টসে চলে যাচ্ছি যেখানে কোনো প্রাইভেটই নাই, এটা একটা চিন্তা। তারপর হচ্ছে চিরাচরিত কিছু ধারণা আছে যেটা আমাদের মধ্যে অনেক আগ থেকে প্রথিত হয়ে আছে, সেটা কি ভাই মানবিক থেকে বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়া সহজ, সায়েন্স থেকে কঠিন। ভাই মানবিক থেকে ভালো ভালো জায়গায় একদম টপ করা যায়, ভালো করা যায়, এইটা নিয়ে আমি আজকে ভিডিওর শেষে কথা বলবো এবং কিভাবে আসলে মানবিক থেকে তুমি টপ করতে পারবা সেই ছোট্ট একটা সিম্পল ট্রিক তোমাকে ধরাই দিব। তারপর এসএসসি রেজাল্ট যদি তোমাকে দিয়ে দিয়েছে, গত ওই 12 মে দিয়ে দিয়েছে, তোমার রেজাল্ট হয়তো খারাপ হয়েছে। এখন রেজাল্ট খারাপ হলে যেটা হয়, আমি এটা নিয়ে একটু কথা বলতে চাই যে তোমার ধরো তুমি ধরো বিশ্ববিদ্যালয়ে পড়তে চাও, ঢাকা বিশ্ববিদ্যালয়ে তুমি সায়েন্স থেকে পরীক্ষা দিতে গেলে কোনো বান্দা 3.50 নিচে থাকে, তারা বিশ্ববিদ্যালয়ে যাতে সে বিভাগ পরিবর্তন করে বিভাগটা ভালো করতে পারে, সো আগে থেকে ওই বেটা তল্পি তল্পা গুটাইয়া সে কি করে, ব্যাক টু the pavilion, সে চলে যায় আর্টসের গণ্ডিতে। যে কারণে এটা একটা হতে পারে। কিংবা রেজাল্ট খারাপ হওয়ার পিছনে কারণটা হচ্ছে এক নম্বর কারণ পড়াশোনা করো নাই, ভয় আছে। তারপর তোমাদের মধ্যে অনেকের সুন্দর একটা বিভৎস দুর্ধর্ষ চিন্তা, সেটা হচ্ছে ভাই আর্টসে পড়াশোনা কম, বিন্দাস একদম ঘোরাঘুরি খাওয়া দাওয়া চিল, এখানে পড়াশোনা কম, পড়াশোনার চাপ কম, আমরা তো চাপ নিতে হবে না, আমি তো আর মানে চাপ নিতে পারবো না, যে কারণে তোমরা আর্টসে সুইচ করে ফেলো। এই ধারণাও যে কত ভুল একটু পরে তোমাদের বোঝাবো। তবে কি টেকনিক অ্যাপ্লাই করলে এই ধারণা থেকে বের হয়ে অল্প পড়াশোনা করেও তুমি আর্টস থেকে ভালো রেজাল্ট করতে পারবা তাও বলবো ভিডিওর শেষ দিকে। তারপর পরিবার ও বন্ধুদের একটা প্রভাব থাকে, বন্ধু মহলের একটা প্রভাব থাকে যে ভাই পরিবার বলতেছে যে তোর দ্বারা হচ্ছে না, তুই আর্টসে যা, এটা একটা থাকে। তুমি হয়তো অনেক মিনিংই জানো না এটা কেন যাবা, পরিবার বলছে তাই গেছো। অনেক সময় দেখা যায় যে তোমার ফ্রেন্ড জোনের 2-3 জন ফ্রেন্ড সায়েন্স থেকে আর্টসে চলে গেছে, তুমি গড্ডালিকা প্রবাহের মতো ওর পিছু পিছু তুমিও কি করলে আর্টসে চলে গেলা। মোটা দাগে এইগুলো হচ্ছে বিভাগ পরিবর্তন করার কারণ, যেগুলা তোমার শোনার কোনো দরকারই ছিল না, তোমাকে শোনাইছি। বাট এই মুহূর্তে আইসা তোমাকে যেটা শুনতে হবে, যেটা না শুনলেই না, সেটা হচ্ছে এই পার্ট। এই পার্টি তুমি তোমার পরবর্তী, তুমি যখন সিদ্ধান্ত নিয়ে ফেলো আর্টস নিবা এবং নিলে কি কি রিস্ক ফ্যাক্টর, যেখানে রিস্ক ফ্যাক্টর যত মুশকিল তত আসান, মনে রাখবা বলে গেছেন নাবিল হাসান, ততই সেখান থেকে সমাধান আজকে বের করে দিব। খেয়াল করো, প্রথম হচ্ছে আর্টসে মুখস্থ পড়া বেশি, এটা অস্বীকার করার সুযোগ নেই। তুমি পরিণতি, ভূগোল, সমাজবিজ্ঞান যে বিষয় পড়ো তুমি দেখবা ডেসক্রিপটিভ পড়া বেশি, সেখানে কিন্তু তোমার কম্পারেটিভলি সেখানে কিন্তু স্ট্যাট কম থাকে বা সংখ্যা কম থাকে, ডেসক্রিপটিভ পড়া থাকে, একটা সংজ্ঞার মুখস্থ করতে হয়, একটা প্রেক্ষাপট মুখস্থ করতে হয়, যেটা পরীক্ষা হুবহু লিখতে হয়, 3-4 নাম্বার সৃজনশীল লিখে অ্যান্সার করতে হয়। যে কারণে পড়া মুখস্থের অনেক ব্যায়ামও থাকে সায়েন্সের পোলাপানের। তো সায়েন্স থেকে তুমি আর্টসে গেলা, এই পড়া মুখস্থের চাপ তুমি সহ্য করতে পারবা কিনা, এইটা হচ্ছে তোমার প্রথম প্রধান একটা রিস্ক ফ্যাক্টর। এক্ষেত্রে আমি তোমাকে সমাধানটাও দিয়ে দিই। তুমি যেটা করবা, প্রথম থেকে একটা ক্লাস মিস করবা না। প্রমিস করো আমাকে হাতে ভাবে করে যে তুমি একটা ক্লাস মিস করবে না, প্রত্যেকটা টিচারের ক্লাস করবা। তুমি ক্লাস করলে দেখবা তোমার কনসেপ্টগুলো প্রথম থেকে ক্লিয়ার হয়ে যাবে। প্রথম এক সপ্তাহের কনসেপ্ট যদি ক্লিয়ার থাকে, তোমার ইনার যে মোটিভেশন আসবে সেটা তোমাকে পুশ করবে। কিন্তু তুমি প্রথম থেকে যদি ক্লাস মিস করো বা ভয়ে থাকো, তুমি কিন্তু কখনোই বাকি ক্লাসগুলো ভালো করতে পারবা না, মুখস্থ হবে না। তোমার একটা ওই যে আজন্ম ফোবিয়াটা থেকে যাবে যে সায়েন্সে পড়া মুখস্থ করা যায় না। বাট ক্লাস করলে তুমি সায়েন্সে ছিলা, তুমি অবশ্যই পারবা, আমি তোমাকে গ্যারান্টি করছি। 2 নাম্বার, প্র্যাকটিক্যাল সাবজেক্ট কিন্তু আসলেই কম। তুমি সায়েন্সে যারা তোমরা ছিলা, তোমরা দেখবা যে প্রায় গ্রুপ সাবজেক্টের প্রত্যেকগুলোতে প্র্যাকটিক্যাল থাকে, যেখানে তোমরা অল্প পরিশ্রম, আমি বলবো না যে পরিশ্রম করতে হয় না, করলে আবার তোমাদের আবার ওই যে গায়ে লেগে যাবে। অল্প পরিশ্রমে কিন্তু তোমরা একটা মার্কস একদম ফিক্সড করে ফেলতে পারো, রাইট? আবার ম্যাথগুলো থাকে, ম্যাথগুলো থেকে ফিক্সড মার্কস পেতে পারো। কিন্তু এই আর্টসে যে সাবজেক্টগুলো থাকে, আমি পরিণতির কথা বলতে পারি, আমি যুক্তিবিদ্যার কথা বলতে পারি, আমি সমাজবিজ্ঞানের কথা বলতে পারি, এরকম কিছু কিছু সাবজেক্ট যেখানে প্র্যাকটিক্যাল নাই। বাট ভূগোল, কৃষি শিক্ষা, অর্থনীতি বা এরকম কতিপয় বিষয় কিন্তু আবার প্র্যাকটিক্যাল আছে। তাহলে তুমি প্র্যাকটিক্যাল যে বিষয়গুলো আছে এগুলো চুজ করতে পারো। তবে অনেকে আমাকে প্রশ্ন করে, ভাইয়া সায়েন্স থেকে আর্টসে গেলে কোন বিষয়গুলোকে আমি নিব? এটা নিয়ে বড় ভিডিও বানানোর দরকার নাই, আমি তোমাকে তিনটা বিষয়ের নাম বলি।
একটা হচ্ছে পৌরনীতি, অর্থনীতি, ভূগোল, এই টাইপের সাবজেক্টগুলো একটু নেওয়ার চেষ্টা করবা, এগুলোকে একটু প্রায়োরিটি দিতে পারো, এটা আমার ব্যক্তিগত মতামত। তাহলে এই প্র্যাকটিক্যাল কম থাকা সত্ত্বেও তুমি যদি প্রথম থেকে যেগুলো প্র্যাকটিক্যাল আছে ওইগুলো নিতে পারো, তাহলে তুমি একটা ভালো মার্কস সহজে পেতে পারো। আর সমস্যাটা হয়ে যায় তোমার প্র্যাকটিক্যাল না থাকলে কি হয়, 60টা সৃজনশীল অ্যান্সার করতে হয়, সেখানে তোমার কত 70 মার্কের জন্য সৃজনশীল লিখতে হয়, আর 30টা এমসিকিউ, একটু ফ্যাক্টর রিস্ক ফ্যাক্টর হয়ে যায়। বাট প্রথম থেকে সিরিয়াস থাকলে কিন্তু তুমি এখানেও ভালো মার্কস পাবা। এক্ষেত্রে একটা খেয়াল করো, তুমি যদি ধরো সৃজনশীলে 55 পাও, এমসিকিউতে 25 পাও, 50 60 70, 5 5 10, এ হয়ে যায় 80। এইভাবে হিসাব করে কিন্তু তোমার 80 নাম্বার তুলে এ প্লাস রাখতে হবে, যেটা অনেক সময় টাফ হয়ে যায়। তাই সৃজনশীল কিভাবে ভালো করে পড়লে এ প্লাস পাওয়া যায়, সৃজনশীল লিখলে কিভাবে ভালো নাম্বার পাওয়া যায়, আমার Facebook page GK YouTube channel Nabil Hasan official video পেয়ে যাবা, তাহলে তুমি কিন্তু সৃজনশীল ভালো করে লিখে ভালো নাম্বার পেতে পারো, রাইট? এরপরে স্টেট বলছে বা পরিসংখ্যান বলছে আর্টস থেকে প্রায় প্রত্যেকটা বোর্ডে এ প্লাসের সংখ্যা কম। এ প্লাসটা তোমার অ্যাডমিশনে একটা রেজাল্ট নাম্বার যোগ করে বা অ্যাপ্লাই করতে রেজাল্টটা কিন্তু লাগে। সেক্ষেত্রে আমি অনেক শিক্ষার্থীর স্বপ্নভঙ্গের গল্প জানি যারা কিনা ইন্টারে আর্টস থেকে ভালো রেজাল্ট করার না করার কারণে বিশ্ববিদ্যালয়ে অ্যাপ্লাই করতে পারেনি। প্রথম থেকে সিরিয়াস না থাকলে তো তুমি অ্যাপ্লাই করতে পারবে না, সেটা তো এটা ধরা কথা। কিন্তু যেহেতু এ প্লাসের হার কম, আমি তো ইতিহাস থেকে বলছি, স্ট্যাট থেকে বলছি, এ প্লাস পাওয়াটা কিন্তু একটু টাফ হয়ে যায় সায়েন্সের তুলনায়। তাই প্রথম থেকেই সিরিয়াস থাকতে হবে, প্রথম থেকে একদম উঠে পড়ে লাগতে হবে। তারপর হচ্ছে কেরিয়ার অপরচুনিটিস, এইটা একটা বিশাল ব্যাপার, এইটা নিয়েই এখন কথা বলবো। এটার সাথে তোমার এই টপিকটাকে আমি রিলেট করতে চাই। খেয়াল করে দেখো, সায়েন্স থেকে তুমি যখন বিশ্ববিদ্যালয়ে যাবা, তার পরবর্তী যেই কোনো জায়গায় যাবা, তুমি যেই কোনো জায়গায় সুইচ করতে পারবা। তুমি বিশ্ববিদ্যালয়ে তুমি আর্টসে পরীক্ষা দিতে পারবা, সেক্ষেত্রে ভালো বেশি বেশি সিট থাকে। বিভিন্ন মেডিকেলে তুমি পরীক্ষা দিতে পারবা, তুমি ইঞ্জিনিয়ারিং যেতে পারবা, বিভিন্ন জায়গায় যেতে পারবা। কিন্তু আর্টসে একবার ভর্তি হলে কিন্তু তুমি মেডিকেল, ইঞ্জিনিয়ারিং কিছু কিছু জায়গা তোমার সংকুচিত হয়ে যাবে। বা ঢাকা বিশ্ববিদ্যালয়ের কথা বলতে গেলে তুমি দেখো, আর্টস থেকে কিন্তু সায়েন্সের ফ্যাকাল্টিতে পরীক্ষা দেওয়া যায়, যেমন খয়েন্ট থেকে কয়েন্টে, সেখানে মাত্র 51টা সিট। অপরদিকে সায়েন্স থেকে কেউ যদি আর্টসে পরীক্ষা দিতে যায়, তার সিট কিন্তু 908টা। তুমি চিন্তা করে দেখো, তুমি ইন্টারও গিয়েও যদি তুমি ইন্টারের পরে যদি বিভাগ পরিবর্তন করো, তখনও কিন্তু সায়েন্স থেকে তুমি আর্টসে মোটামুটি ভালো সিট নিয়ে বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিতে পারবা। এছাড়াও কেরিয়ার অপরচুনিটিস আরো কিছু বিষয় আছে যেক্ষেত্রে সায়েন্সেরা সবচেয়ে বেশি প্রেফারেবল হয়। বাট আর্টস বলেই তুমি যে তোমার কেরিয়ার একদম সংকুচিত কিছু করতে পারবে না, এরকম হার্ড অ্যান্ড ফাস্ট কোনো রুল নাই। তুমি তোমার পড়াশোনায় যদি নিয়মতান্ত্রিক থাকো, প্রথম থেকেই যদি এই বিশ্ববিদ্যালয়ের ব্যাপারে, যদি পাবলিক বিশ্ববিদ্যালয়ে পড়ার স্বপ্ন থাকে, তুমি সিরিয়াস থাকো, তুমি অবশ্যই তোমার স্বপ্নের বিশ্ববিদ্যালয় হোক ঢাকা বিশ্ববিদ্যালয় হোক জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয়, তুমি চান্স পাবা। এখন কিভাবে প্রথম থেকে সিরিয়াস থাকবা, সিরিয়াস হবা, অলরেডি কারা কারা হয়েছে এইটা নিয়ে আমি তোমাকে 2 মিনিট কথা বলবো, আবার 2 মিনিট সময় দিও। এত দূর অবধি যেহেতু আসছো, তাহলে তোমার এখন মনে একটা প্রশ্ন, ভাইয়া এখন উপায়, আমি এখন কি করব? আমি তো অলরেডি হয়তো আর্টসে চলে আসছি, আপনি তো এখানে ভয়ের কিছু কথা বলেন, আমি সমাধানের কথাও কিন্তু বলছি, কিংবা ভাই আমি সিদ্ধান্ত নিচ্ছি যে আমি সায়েন্স থেকে আর্টসে যাব। ভাই প্রত্যেক বছর হাজার হাজার স্টুডেন্ট তোমার সায়েন্স থেকে আর্টসে গিয়ে ভালো করছে, কমার্সে গিয়েও ভালো করছে, সায়েন্স কমার্স থেকে আর্টসে গিয়ে বা সায়েন্স থেকে আর্টসে গিয়ে বা কমার্স থেকে আর্টসে গিয়েও ভালো করছে। সেক্ষেত্রে ইতিহাস বলে তোমার এটা কোনো রিস্ক না, যদি তোমার প্রপার প্ল্যান থাকে, ফ্যামিলি সাপোর্ট থাকে, ভালো ইনস্টিটিউশনে ভর্তি হও এবং প্রথম থেকেই বিশ্ববিদ্যালয় কিংবা কেরিয়ার দিকে তুমি ফোকাসড হও, তাহলে তুমি আর্টস থেকেই দারুণ দারুণ কিছু করতে পারবা। এখন তোমার যদি স্বপ্ন থাকে পাবলিক বিশ্ববিদ্যালয়, তাহলে তোমার জন্য আমাকে 2 মিনিট সময় চেয়ে নিচ্ছি। এই 2 মিনিট হতে পারে তোমার এই কলেজ লাইফের শুরুর বেস্ট একটা জার্নি। সো এটা একটু শোনো, সাধারণ জ্ঞান শিওর কমন ব্যাচ মানবিক ও বিভাগ পরিবর্তনের জন্য। যারা সায়েন্স কমার্স থেকে মানবিকে এসেছো কিংবা সায়েন্স বা কমার্স থেকে মানবিকের বিভাগ পরিবর্তন করে বিশ্ববিদ্যালয় পরীক্ষা দিতে যাও, তোমাদের জন্য একটা গুরুত্বপূর্ণ ফ্যাক্ট হচ্ছে সাধারণ জ্ঞান বা জিকে বা general knowledge. Sure common batch কেন বলছি আমার এই ব্যাচের নাম? কারণ এই ব্যাচ এই টেস্ট সেশনে এত পরিমাণে কমন দেখিয়েছে প্রায় প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ে। এইগুলো কিভাবে দেখবা কত কমন পেয়েছে, কোন কোন প্রশ্নগুলো এসেছিল আমার ব্যাচ থেকে, তুমি আমার জিকে ইউটিউব ফেসবুক পেজের ফিচার্ডে পিন করা আছে দেখবা দুইটা ভিডিও, সেখানে তুমি দেখে ফেলতে পারবা, বা Nabil Hasan official YouTube channel দেখে থাকলেও তুমি সেখানে কিন্তু ভিডিওগুলো পেয়ে যাবা। এটা কাদের জন্য? তোমরা যারা hsc 26 batch, SSC 24 batch, তোমাদের জন্য এই কোর্স। এটা নিয়ে একটু পরে কথা বলবো, বাট এই কোর্সে কি কি পাবা? তুমি যদি পাবলিক বিশ্ববিদ্যালয়ে পড়ার স্বপ্ন দেখো, ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ার স্বপ্ন দেখো, রাজশাহী, চট্টগ্রাম, জাহাঙ্গীরনগর, যে কোনো জায়গায় তোমাকে আমি গাইডলাইন দিব, মেন্টর হিসেবে আমি তোমাকে গড়ে তুলবো। আর যেহেতু নিয়ে ফেলছো, এখন তোমার অবশ্যই এখন থেকে সিরিয়াস হতে হবে, এখন থেকেই অ্যাডমিশনের প্রিপারেশনে উঠে পড়ে লাগতে হবে, যাতে তুমি বিশ্ববিদ্যালয় টপ করতে পারো, ভালো বিষয় নিয়ে পড়তে পারো। তাই এটা হচ্ছে তোমার জন্য একটা প্রি অ্যাডমিশন ব্যাচ। কি কি পাবা এই কোর্সে? প্রথমত দেখো, সকল বিশ্ববিদ্যালয়ের, এগুলো প্রায় সকল বিশ্ববিদ্যালয়ের সাধারণ জ্ঞানের কোর্স। একবার টাকা পে করবা, তোমার আর কোনো কোর্স কেনা লাগবে না, তুমি শেষ অবধি সকল বিশ্ববিদ্যালয়ের সাধারণ জ্ঞানের প্রস্তুতি তোমার হয়ে যাবে। মোট ক্লাস পাবা 80টা, প্রত্যেকটা লাইভ ক্লাস ফেসবুক প্রাইভেট গ্রুপে হবে, ক্লাস শেষে রেকর্ডেড থাকবে, তুমি মিস করলে করতে পারবা। ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে এই 24 সেশনের যারা ঢাকা বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিবে, 24 HSC যারা, তাদের ঢাবির পরীক্ষার আগে 55টা ক্লাস পাবা, রাবি চবির জন্য 15টা ক্লাস পাবা, গুচ্ছ বিশ্ববিদ্যালয়ের জন্য 20টা ক্লাস পাবা। মোট পরীক্ষা পাবা 80টা, প্রত্যেকটা ক্লাস মানে একটা করে পরীক্ষা। এটা এই এক্সাম ব্যাচ আলাদা কিনতে গেলে 500 থেকে 1000 টাকা লাগে, যেটা তুমি এখানে পেয়ে যাচ্ছ।
পত্রিকার আপডেট প্রত্যেকদিন সাধারণ জ্ঞানে যেখান থেকে প্রশ্ন আসে, সাম্প্রতিক সাধারণ জ্ঞান পত্রিকা পড়ে পড়ে 10টা তথ্য আমি তোমাকে দিয়ে দিব যে তুমি অন্য কোথাও পাবা না। সিক্রেট সাজেশন পাবা যে বিশ্ববিদ্যালয়ের কোন প্রশ্নগুলো কমন আসতে পারে। তারপর রিভিশন ক্লাস পাবা, তুমি ঢাকায় এসে অফলাইন পরীক্ষা দিতে পারবা, একটা আয়োজন করবো বিশাল ইনশাআল্লাহ। স্পেশাল আমার যে স্লাইড বা নোট থাকবে সেখান থেকে কমন পড়বে। জুমে তুমি আমার সাথে Q&A session থাকবা, তোমাদের পার্সোনালি গাইড করা হবে। এই কোর্সে অ্যাড হলে 26 ব্যাচ এইচএসসি তোমরা একাডেমিক ক্লাসও পাবা, বাংলা, আইসিটি, পৌরনীতি, অর্থনীতি, ভূগোল, সমাজবিজ্ঞান, যুক্তিবিদ্যা এগুলো ক্লাস পেয়ে যাচ্ছ। এখন কোর্সটি কাদের জন্য? তোমরা যারা HSC 26 batch already আমার এই কোর্সে আমি যখন ভিডিও বানাচ্ছি, যখন আপলোড দিব তার দু একদিন আগে তো বানাচ্ছি, অলরেডি কিন্তু 600 জন বা 600 650 জন স্টুডেন্ট কিন্তু অ্যাড হয়ে গেছে। সেখানে 26 ব্যাচ মানে তোমার ব্যাচের স্টুডেন্ট কিন্তু অনেক আছে। তুমি যদি দেখতে চাও কারা কারা ভর্তি হয়েছে, কতজন আছে, এইটা হচ্ছে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার। তুমি হোয়াটসঅ্যাপে নক বা কল দিবা আমাকে একটা, এই নাম্বারে হোয়াটসঅ্যাপে নক বা কল দিলে এই কোর্সের আরো ডিটেলসও জানতে পারবা, বা তুমি কোর্সের কেমন ক্লাস চলছে সবকিছু জানতে পারবা। এখন HSC 24 batch যদি দেখে থাকো, যারা সামনে এইচএসসির পর অ্যাডমিশন দেবা তোমাদের জন্য কোর্সটা এখন একবার অ্যাড হলে এইচএসসির অ্যাডমিশন শেষ অব্দি আর কোনো কোর্স কেনা লাগবে না। 25 ব্যাচ যারা ইয়ার ফাইনাল পরীক্ষা দিচ্ছ তোমাদের জন্য, আর 26 ব্যাচ যাদের জন্য ভিডিওটা বানাইলাম তোমাদের জন্য, এবং যারা সেকেন্ড টাইমার এবার পরীক্ষা দিয়ে চান্স পাও না, দ্বিতীয়বার বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিবা। কোর্স ফি কত ভাই? কোর্স ফি হচ্ছে 2700 টাকা। কিন্তু তুমি যদি আগামী এক মাসের মধ্যে ভর্তি হও বা 15-20 দিনের মধ্যে ভর্তি হও, তুমি 1350 টাকা ভর্তি হতে পারবা। অফারটা মিস করো না, কারণ প্রাইস বেড়ে গেলে তোমার কিন্তু প্রাইস কমবে না, বাড়তেই থাকবে, তখন কিন্তু তোমার এই টাকা দিয়ে কিনতে হবে। আর একবার টাকা পে করে কিন্তু এই সকল বিশ্ববিদ্যালয়ের প্রিপারেশন তুমি পেয়ে যাচ্ছ। সো এটা হচ্ছে হোয়াটসঅ্যাপ নাম্বার 0737767421। এই নাম্বারে আমাকে হোয়াটসঅ্যাপে নক বা কল দিয়ে তুমি এটা সম্পর্কে আরও ডিটেলসে জানবা। তোমার এটাতে ভর্তি হওয়ার মেইন রিজন হচ্ছে এত হাবিজাবি বাদ, তুমি বিশ্ববিদ্যালয়ে পড়তে চাও, একটা গাইডলাইন চাও, তুমি কিন্তু পড়তে আগ্রহী। আমি জানি অনেক স্টুডেন্টকে আমি দেখি যারা পড়তে আগ্রহী, পড়তে চায়, কিন্তু জানে না কি পড়বে, কোন জায়গা থেকে শুরু করবে, ঢাকা বিশ্ববিদ্যালয় কি, পাবলিক বিশ্ববিদ্যালয় কি, কোন বিষয় থেকে প্রশ্ন আসে, কি দিয়ে শুরু করবে, রিটেনটা কিভাবে আসে, দৈনিক কত ঘন্টা পড়বে, কোন রুটিনে পড়বে, কোন বই পড়বে, এবং সাধারণ জ্ঞানটা তো আমি পুরো কাভার করে দিচ্ছি ইনশাল্লাহ তোমাকে। সো এটা মিস করো না, আমি তোমার গাইডলাইন মেন্টর হিসেবে আছি। সো ভিডিও আজকে এতটুকুই, বড় হয়ে গেছে সেজন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। দেখাবে পরবর্তী ভিডিওতে। তুমি আমার ইউটিউব চ্যানেল Nabil Hasan Official subscribe করে দাও এখনই, এখানে সকল ভিডিও কিন্তু রেকর্ডেড পেয়ে যাবা। আর জিকে ইউটিউব আমার ফেসবুক পেজ, এটার স্পেশালিটি হচ্ছে এখানে ফেসবুকে লাইভ ক্লাসগুলো হয়। ইউটিউব থেকে দেখে থাকলে এটাতে এসে ফলো করে দাও ফেসবুকে, আর ফেসবুক থেকে দেখে থাকলে এখনই, পরে ভুলে যাবা, ইউটিউবে গিয়ে সাবস্ক্রাইব করে দাও। সো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আমার সায়েন্স কমার্স আর্টসের বিভাগ পরিবর্তনের যে ভিডিওটা, যে কথাগুলো আমি বললাম ভিডিওতে, সেগুলোতে একটু একটু ভুল থাকতে পারে, বাট বেশিরভাগ কথাগুলো তুমি অ্যাপ্লাই করতে পারলে তুমি কিন্তু আর্টসে গিয়েও চমৎকার কিছু করতে পারবা। তোমার জন্য শুভকামনা, দেখাবে পরবর্তী ভিডিওতে। বিদায় নিচ্ছি আমি নাবিল হাসান, শিক্ষার্থী, ঢাকা বিশ্ববিদ্যালয়।